ব্রাজিল একের পর এক যখন জয় বঞ্চিত এবং ড্র হচ্ছিল, তখন বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচে ইকুয়েডরের সাথে জয় পাওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল এবং সেই জয়টা ব্রাজিল কিন্তু পেয়ে গেছে। এবং এই জয়টার মাধ্যমে ব্রাজিল কিন্তু বিশ্বকাপ বাছাই পর্বের সাত আট নম্বরে ছিল, সেখান থেকে চার নম্বরে চলে আসছে। একটু স্বস্তিতে ব্রাজিল অবশ্যই আছে। তবে ম্যাচ নিয়ে যদি কথা বলি তাহলে ব্রাজিল আসলে যে রেজাল্টটা প্রত্যাশা করছিল সে রেজাল্টটাতে জয়টা আসছে, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল বা কাঙ্ক্ষিত ম্যাচের পারফরমেন্সটা ব্রাজিল ফ্যানদের মন কখনো ভরাতে পারে নাই এবং এই মুহূর্তে আসলে পারবে বলে মনে হয় না। তবে আসেন ব্রাজিল এবং ইকুয়েডরের ম্যাচ নিয়ে আলোচনা করি। শুরু থেকে যদি বলি যে এই দল যখন ঘোষণা করছে কোচ, তখন কিন্তু কেউই আসলে এই দলটা খুব একটা পছন্দ করে নাই। অনেক কাঙ্ক্ষিত প্লেয়ারকে ছাড়াই কিন্তু ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র দলটা ঘোষণা করছে, সেটা হচ্ছে আমাদের মতের বাইরে এবং সেখান থেকে কিন্তু বুঝতে পারছিলাম যে এই দলের কাছ থেকে প্রত্যাশাটা খুবই কঠিন। তবে জিতলে আমাদের জন্যই ভালো এবং সেটাই হয়েছে। মূলত ব্রাজিলের শুরু থেকেই আমি যদি স্টার্টিং করি তাহলে দেখব যে শুরু থেকে ব্রাজিল খুব দুর্দান্ত খেলার ট্রাই করছে। মানে একটা সময় ব্রাজিল আসলে রিদম হারাই ফেলছিল, যখন রিদম হারাই ফেলছে তখনই পাকুয়েতার পাশে রদ্রিগোর একটা গোলে ব্রাজিলের শিবিরে কিন্তু একটা আত্মা ফিরে আসছে, এক কথা আত্মা ফিরে আসছে। তার আগে কিন্তু ব্রাজিল ফার্স্ট মিনিট থেকে কিন্তু দশ মিনিট পর্যন্ত একটা লং একটা ছন্দে ছিল, হুট করে গেলে ঝিমে গেছিল, গোল হচ্ছিল না, ব্রাজিলকে আক্রমণ থ্রেট দিচ্ছিল হচ্ছে আপনার ইকুয়েডর। শেষ পর্যন্ত যখন ব্রাজিল গোলটা পায় তখন কিন্তু ব্রাজিলের স্বস্তি এবং সেখান থেকে এই গোলটার মাধ্যমে ব্রাজিল আমরা দেখতে পাই যে আট নাম্বার সাত নাম্বার থেকে ব্রাজিল চলে গেছে কয় নম্বরে? চার নম্বরে। এটা হচ্ছে আমাদের একটা মনের শান্তি। ফার্স্ট হাফটা খুব এলোমেলো ভাবে গেলেও ব্রাজিল এক শূন্যতে আগায় ছিল এবং যে স্কোয়াড আমরা যদি দেখি যে আপনার ডিফেন্সে বিশেষ করে দানিলো, তারপরে হচ্ছে মার্কিনিওস এবং গ্যাব্রিয়েল মাগালাস, তিনজনের পারফরমেন্সটা আমি যদি একটু বলি তাহলে যেটা তাদের কাছ থেকে প্রত্যাশা সেটা কিন্তু হয় নাই। অনেক সময় তারা কিন্তু মিস্টেক করে ফেলছে। এবং আর একটা সমস্যা ব্রাজিল এই দলের ডিফেন্ডারদের, তারা অফেন্সিভ ডিফেন্সিভ সব জায়গাতেই দুর্বল। বিশেষ করে যখন আক্রমণে যায় তখন আপনার যারা হচ্ছে মিডফিল্ড বা অ্যাটাকে যারা থাকে তাদেরকে পর্যাপ্ত সাপ্লাই দিতে পারে না, একটা সমস্যা। আর একটা সমস্যা ডিফেন্সিভলি যে ম্যান মার্কিং, যখন প্রতিপক্ষ দল আক্রমণে আসে তখন কিন্তু ম্যান মার্কিং এর যথেষ্ট যথেষ্ট সমস্যা আছে এই দলের। আর একটা বড় সমস্যা সেটা হচ্ছে মানে কোনো কারণ ছাড়া ব্যাকপাস।
কোনো কারণ ছাড়া অহেতুক ব্যাকপাস ব্রাজিল প্রতিনিয়ত দেয় এবং এখান থেকে কিন্তু অনেক গোল কনসিড করছে। এই অভ্যাসটা, এই বাজে অভ্যাসটা কোচ এদের কাছ থেকে চেঞ্জ করতে পারলো না। এখন আসেন মিডফিল্ড, মিডফিল্ডে পাকুয়েতা ছাড়া কাউকে কিন্তু ওইভাবে করে মেলে ধরতে দেখি নাই। ব্রুনো গুইমারেজ আজকে নিজের ছায়া হয়েছিল, নতুন সুযোগ পাইছে আন্দ্রে, সেও ট্রাই করছে, বাট আসলে নতুন টিমে মেলে ধরাটা আসলে কঠিন কাজ। এবং আক্রমণে ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে যে ফ্লপটা আমরা দেখি ব্রাজিল টিমে সেটা দেখছি। রদ্রিগো আউটস্ট্যান্ডিং ছিল, তবে যে লুইস হেনরিক্সকে দলে নেওয়া হয়েছে এই জায়গাটায় রাফিনা থাকলে ব্রাজিল আজকে অনেক বেশি আক্রমণ করতে পারতো এবং অনেক গোলের সুযোগ তৈরি করতে পারতো। এই জায়গায় রাফিনাকে আমরা প্রচুর মিস করছি। সত্যি কথা বলতে ব্রাজিল টিমে নেইমার এবং রাইট উইঙ্গে রাফিনাকে আমরা প্রচুর মিস করছি। এই দুটা প্লেয়ার থাকলে ব্রাজিলের প্রত্যাশা অবশ্যই পূরণ হবে। ওভারঅল যদি দেখি তাহলে ব্রাজিল যথেষ্ট আসলে ট্রাই করছে, দিন শেষে জিতছে, এটা ভালো কথা। তবে যাদের রিপ্লেস হিসেবে নামানো হয়েছে, বিশেষ করে আপনার লুকাস মৌরা, গার্সন, তারপরে হচ্ছে ওই যে নতুন এস্তাভাও, তারপরে হচ্ছে জও গোমেজ, এদের কাছ থেকে আলটিমেটলি যে সাপোর্টটা দরকার ছিল সেটা তো পাই নাই। বিশেষ করে লুকাস মৌরা এবং গার্সন তো তলায় দিছিল ব্রাজিলের প্রায়। সে শুধু ফাউল করে ডিবক্সের সামনে এসে, গার্সনের ভিতরে কোনো ফুটবলীয় একটা সেন্স নাই এবং at the same time Lucas Moura, এই দুটাকে ব্রাজিল কোচ শুকনা নাকি ভিজা খেয়ে দল ঘোষণা করছে, এটাতে যথেষ্ট সংশয় আছে। এই দুটা প্লেয়ার কোন যুক্তিতে ব্রাজিল টিমে তাদেরকে সুযোগ দিচ্ছে আমি জানি না। তো যে টিম খেলতেছিল সেটা কিন্তু পারফেক্ট ছিল, এদেরকে নামানোর পর ব্রাজিল আরো বেশি বেগতিক হয়ে গেছে এবং প্রতিপক্ষ কিন্তু আরো সুযোগ পেয়ে গেছে। ওভারঅল মিলে ম্যাচটা জিতছি, না হলে শেষ পর্যন্ত যদি ড্র হতো আসলে আমাদের ভাগ্যটা খারাপ ছিল। তো ওভারঅল যে টিমটা ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র তৈরি করতেছে এই টিম, এই টিমের যথেষ্ট ছয় থেকে সাতটা প্লেয়ারকে বাদ দিতে হবে। নেইমার, রাফিনারা চলে আসলে আরো কিছু প্লেয়ার ইনক্লুড হলে ব্রাজিল টিমটা স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। তো ওভারঅল ম্যাচ জিতেছে ব্রাজিল এবং সবাই পারফরমেন্স করার ট্রাই করছে, তবে ভিনিসিয়াস জুনিয়রের পারফরমেন্সটা মোস্ট ইম্পর্টেন্ট। চার নম্বর ব্রাজিল, দেখা যাক নেক্সট ম্যাচটা ব্রাজিল আসলে কেমন করে, ওটাই অপেক্ষায়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।